টাকা হয়ে গেছে। আমি মিথ্যা বলিনি, এটা ম্যাজিকের টাকা।
দুজন দুই চাদর
ওই ভদ্রলোক দেখেন, আমি ওই ভদ্রলোককে আগে দেখাই, উনি মোবাইল ইউজ করছে। দেখেন, দেখি টাকাটা, হ্যাঁ অনেক টাকাই হয়েছে। এই বাইর করতেছি, দেখেন।
ও ভাই করেন নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে।
আপনার বামে কোনো যে লোক খাবার দেয়,
না না না, আমি আপনার হাতে দিব, দাঁড়ান,
খাবার দেয় কোনো
আবার দিয়েন না, আমি দেখাই।
জায়গা দিন, আপনি তো খালি আছেন।
সবাই জোরে বলেন, বাইর করেন। কি বলেন, টাকা না ডলার না? মিথ্যা বলবেন এই ভদ্রলোক, সব ডলার।
ও আমি তো দেখলাম না,
কি এগুলো?
অঙ্গরে দেন,
দর্শকেরা দেখাইবো না।
আমি কথা বলেন কি? আন্দাজি ডলার।
হ্যাঁ, না দেখে ডলার করলাম তো। আপনি লয়ে দিতেন ব্যাংক খোলা।
আস্তে আস্তে ভালো করে দেখেন কি। এই কি আর কাগজ ভাইজান, কি কি টাকা না? মিথ্যা বলো কেন? ভালো করে দেখুন কি
আরে হ্যাঁ, তোর পাওয়ার কম।
এদিকে দেন, আমরা দি আর আঙ্গুর দেখতে দেন না।
বাইরে কথা বলেন না। আবার কয় কাগজ।
আবার কয় কাগজ, টাকার হ্যাঁ কাগজ বানাইয়া লাইছে।
আপনি কি দেখছেন? ডলার, অনেকগুলো ডলার না উপর থেকে উঠতেছে, ম্যাজিকের টাকা। একটা উপরে মারবো, একটা থেকে অনেকগুলো নিচে পড়বে, ধরবেন না। দেখেন এই ভদ্রলোক ঠিকই কাগজ দেখছে, আর উনি ঠিকই ডলার দেখছে। পিছন থেকে একজন ভদ্রলোক বলছেন নজরবন্দি। দেখেন আমি দেখাই, এই ভদ্রলোককে হাতে বাইর করি, আপনি নিয়ে দৌড় মারবেন না প্লিজ।
না না, এটা ধরছি, এটা লেগে ধরছি, আরে
একটা ধরি লন।
এটা ধরছি।
প্রত্যেকটি জিনিসের একটা গোমর আছে, আছে না?
অবশ্যই।
আমি এটা দেখাই, আপনারা প্লিজ ডিস্টার্ব করেন না। আমি এটা বাইর করে দিচ্ছি এখন। একসাথে তিনটা খেলা দেখাবো আমি, তারপর আমি বিদায় নিয়ে চলে যাবো। ধরেন আব্বা, এই হাত খালি। আরেকটা কথা, এই খেলা পরে এখন দেখবেন, সামান্য কিছু দূরে চলে যাবেন, ভুলে যাবেন, স্মরণ থাকবে না। আমার আরেকটা পরিচয় আছে। এই যারা টেলিভিশন দেখেন, আমাকে দেখেছেন, ওই যে নায়ক নায়িকারা দেখবেন টিভিতে অ্যাড দেয়, আংটি পাথরে, দেখছেন? একটা আংটি পাথরে অ্যাড দেয় না? এই প্রতিষ্ঠানটা আমার রত্ন ভান্ডার। আমি অসুস্থ তো, তাই অফিসে এখন বসি না, বাবার দরবারে আসছি রেস্টের জন্য, তাই দাঁড়ালাম, একটু ভালো লাগলো, দুটো খেলা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকে শুনছেন আমার কথা যে জহুরি ফকির মোহাম্মদ তোতা পাগল মানুষের টাকার নাম্বার দেখে মানুষের হৃদয়ের কথা বলে, স্বপ্নের কথা বলে, রাশির কথা বলে দেয়। আমি সে ব্যক্তি। আমার চেম্বারে গেলে 2000 টাকা ভিজিট দিতে হয়, এখানে টাকা লাগবে না। আপনারা যতগুলো লোক দাঁড়িয়েছেন, যদি ঘৃণা অবহেলা না করেন, আমার কাছে কোনো ওষুধ নাই, তাবিজ নাই, আমার একটা কথা আপনার ওষুধ হয়ে যেতে পারে। আমার একটা কথা।